সদস্যবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু খবর শিরোনামে চলে এসেছে। তো খবর শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের সঙ্গে রাজ্যে কতটা ফারাক, ডিএ নিয়ে মমতাকে খোঁচা শুভেন্দু। তো বিস্তারিত খবরটি একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু রাজ্য বিধানসভা ভাষণ দিতে গিয়ে মঙ্গলবার নানা প্রসঙ্গ উত্থাপন করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার পাল্টা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরকারি কর্মচারীদের ডিএ বিষয়টি তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনেক সরকারি কর্মীদের মাথা খারাপের চেষ্টা করছে সিপিএম, কুৎসা কান দেবেন না। বাম আমলে কতটা ডিএ হয়েছিল? তো এখানেই থেমে থাকেননি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 সালে ডিএ বাবদ 2 কোটি টাকার দিয়েছে এই সরকার, 75,000 দেনা কীভাবে করেছি, 100 দিনের কাজের টাকা না পেয়ে কি করেছি জানতে চাইবেন না। ডিএ নিয়ে মমতার এই পাল্টা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে এই সরকার কর্মচারী বিরোধী সরকার, কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ ফারাক 35%, গোটা ভারতবর্ষের সপ্তম বেতন কমিশন হয়ে গিয়েছে, 51টা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দিয়েছে, গোটা রাজ্যে 2 কোটির বেশি বেকার, আপনি একটা চাকরিও দিতে পারেননি। কার্যত একদিকে ডিএ নিয়ে নানা বঞ্চনার অভিযোগ, সরকারি কর্মচারীদের এই নিয়ে বারবার সরব হয়েছেন। এবার ফের এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। তার সাথে আজকে আপনার ভালো লাগলে লাইক করবেন, আপনার শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই বেশ করে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।